আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হুমকির মুখে দেশের ব্যাংক খাত, এবার বিস্তারিত। একটা দেশে কয়টি ব্যাংক দরকার প্রশ্নটি এসে যায়, কারণ বাংলাদেশের এত কম ভৌগোলিক সীমারেখায় এত ব্যাংক এবং এত শাখা প্রশাখার বিস্তার দেশ বিদেশে যথেষ্ট নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে বিগত স্বৈরাচারী সরকারের ষোলো বছর রাজনৈতিক বিবেচনায় ষোলোটি নতুন ব্যাংকের অনুমোদন দেওয়া হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশে যখনই সরকার পরিবর্তন হয় তখনই মিডিয়া এবং ব্যাংকের প্রতি সরকারের বিশেষ দৃষ্টি থাকে। সরকারের প্রচারের দরকার মিডিয়া এবং আর্থিক সুবিধা ভোগের জন্য প্রয়োজন ব্যাংক। কথায় বলে বেশি ব্যাংক, বেশি লুটপাট, বেশি মিডিয়া, বেশি অপ্রচার। এই দুটো কাজে ফাঁসিবাদী হাসিনা সরকার বিশ্বে এক নম্বর অবস্থানে ছিল। সালমান এফ রহমানের মালিকানাধীন আইএফআইসি ব্যাংকের ব্রাঞ্চের সংখ্যা চোদ্দশো এর অধিক। বাংলাদেশের ব্যাংকের ব্রাঞ্চের দিক থেকে সবচেয়ে এগিয়ে আইএফআইসি ব্যাংক। সালমান এফ রহমানের ব্যাংক ঋণ ছত্রিশ হাজার কোটি টাকা। আমার জানা মতে উন্নত বিশ্বে এত ব্যাংক নেই যা বাংলাদেশে আছে। এরপর আছে শাখা অফিস, এটাও মাত্রাতিরিক্ত। সরকারি এবং প্রাইভেট ব্যাংকের শাখা প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে, পাশাপাশি এজেন্ট ব্যাংকও বাড়ছে। আছে অলিগলিতে ব্যাংকের ভূত। শহরে একটি এলাকা মনে করুন ধানমন্ডিতে অধিকাংশ ব্যাংকের দুই থেকে তিনটি শাখা অফিস আছে। বাংলাদেশে যেসব বিদেশি ব্যাংক আছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হল স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক শাখা অফিস তেইশটি, কমার্শিয়াল ব্যাংক অব সিলন শাখা অফিস চোদ্দটি, উড়ি ব্যাংক শাখা অফিস ছয়টি, সিটি ব্যাংক শাখা অফিস তিনটি, ছয়টি, ইন্ডিয়া শাখা অফিস, এইচ এ বিসি শাখা অফিস ষাটটি ইত্যাদি ইত্যাদি। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।